প্লেটটা ফ্রি আছে, ওইভাবে ঝরে পড়বে দেখুন। এই হলো মাটন, এই হলো মাটন, দেখুন এই হলো মাটন, এই হলো মাটন।
ওই যে দাঁড়িয়ে আছে আমার রেড কুইন। আর আমি ফিরছি দীপ্তমাদির কাছ থেকে শ্যুট করে শ্যামনগর থেকে, আর চাকদার সামনে দিয়ে যাব। এখন তখন আসবো না, এটা তো হতে পারে না, তাই জন্য বাড়ির জন্য অল্প করে একটুখানি মাটন বিরিয়ানি আজকের ডিনারে। আর খুব একটা অ্যাক্টিভ ছিলাম না আজকে, সারাদিনের ভিডিও পোস্ট করা হয়নি, তার জন্য অনেকেই অনেক রকম জিজ্ঞাসা করছে যে কি হয়েছে। অ্যাকচুয়ালি কিছুই হয়নি, শুটিংয়ের জন্য বিজি ছিলাম তাই পোস্ট করতে পারছি না। কালকে থেকে আবার আশা করব সকাল থেকে ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করার।
পাঁচশো গ্রাম Handi বিরিয়ানি একান্ত আপন, দেখুন মাটন মানে একান্ত আপন চাকদার। আমরা বলেছি ভারতবর্ষে প্রথম যে মাটনের সেন্টে ভারতবর্ষে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছিল, যে জয়েন্ট সরকার হয়ে গেছে, একান্ত আপন চাকদার সেই বিখ্যাত মাটন দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। এই হলো আলু, যে একান্ত আপন, এই হলো আলুটা দেখুন, আহা হা আহা, এই হলো মহেন্দ্র সিং ধোনি দেখুন। আর রাইসটা দেখুন কিভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে দেখুন। আর এই হলো আমাদের সেই ভারতবর্ষের বিখ্যাত মটন, যা আমরা বলেছি এই হলো পাঁচশো গ্রাম, দেখুন পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ধরে তুলতে পারলে বলেছি প্লেটটা ফ্রি আছে, ওইভাবে ঝরে পড়বে দেখুন। এই হলো মাটন, এই হলো মাটন, দেখুন এই হলো মাটন, এই হলো মাটন। এটাই একান্ত আপন আর এটাই চাকদা মাটন কিভাবে ঝরবে পুরো চোখ রাখুন একান্ত আপন চাকদাতে দেখুন। আর রাইসটা দেখুন, আমাদের কালার ছাড়া সেন্ট ছাড়া যে রাইস, এই হলো রাইস, ঝরে ঝরে পড়বে দেখুন, ঝরে ঝরে। এবার এটা চলে যাবে ভেতরে, পুরো বাটার নান দিয়ে সিল হবে। এবার কি কি দিচ্ছি দেখুন, এই হলো আমাদের সেই বিখ্যাত দেখুন চালটা দেখুন কত সরু, একান্ত আপন চাকদার, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, পুরো পিওর বাটার ঘি। এই হলো আমাদের সেই খোয়া ক্ষীর পেঁয়াজ বেরেস্তা এত পরিমাণে চলে গেল। এই সেন্টে সারা ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করে দেওয়া হয়েছে সেই ঘি আর বাটার। একান্ত আপন স্পেশাল, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এটাই একান্ত আপন আর এটাই চাকদা। এবার দেখুন ডিমটা এবার চলে যাবে কোথায়, তন্দুরি ভাটিতে। কিভাবে তৈরি হবে একান্ত আপনের সেই সুস্বাদু মাটন বিরিয়ানি দেখতে দেখুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এতদিন শুধুমাত্র দেখেই গেছি একান্ত আপনের খাবারের ভিডিও, কিন্তু এই ফার্স্ট টাইম সুযোগ হলো বাড়ির জন্য নিয়ে যাওয়া, বাবা মায়ের জন্য নিয়ে যাওয়া। মানে যখন আমার লাস্ট সিরিয়ালটা চলছিল তখন থেকেই আমি কিন্তু দেখতাম, আর ফাইনালি আজকে খাবো। এবং
এই হলো আমাদের Handi বিরিয়ানি পাঁচশো গ্রামটা দেখুন, যেটা ঝরে ঝরে পড়বে। তা দিদিভাই বনগাঁ থেকে এসছে, দিদিভাই সিরিয়াল করেন তো?
হ্যাঁ, ফার্স্ট টাইম এলাম আমি একান্ত আপনে, কিন্তু আমার ভয় লাগছে যে এটা এতটাই ভারী যে এটা ছিঁড়ে যাবে না তো?
না না, ছিড়বে না, আমরা প্যাকিং করে দেবো, ব্যাগে করে দেবো, অসুবিধা হবে না। তা দিদিভাই প্রথম এসছে, আমরা বলেছি আমাদের পিওর গঙ্গার ভেটকি ফিশ ফ্রাই খাওয়াবো। তাই দিদিভাই মা বাবাকে নিয়ে আসবে। তা মটন খেয়ে বলেছি নেশা হবে। একান্ত আপন চাকদার যে মটন কি করে ঝরে ঝরে পড়ে পুরোটাই দেখতে পাবেন একান্ত আপন চাকদাতে। আর এটাই চাকদার, এটাই একান্ত আপন। বাই।
একদমই তাই, একান্ত আপনের মাটন ঝরে ঝরে পড়ছে, আর ওদিকে আমার দর্শকের জিভের থেকে ঝোল ঝরে ঝরে পড়ছে। তার জন্য অবশ্যই একান্ত আপনে আসতে হবে। আজকে খেয়ে গিয়ে আমি ফিডব্যাক দেবো, আর একদিন বাবা মাকে নিয়ে আসবো, সেটা অবশ্যই সবাইকে দেখাবো। শোক রাখবেন। টাটা।
একদম এটাই একান্ত আপন আর এটাই চাকদার, ঝরে ঝরে পড়বে।